আসসালামু আলাইকুম, Holy Gift থেকে আমি মামুন বলছি। আমরা এখন আছি উত্তরাতে। আমরা আসছি শহিদুল ভাইকে তার বাইকটি বুঝিয়ে দিতে। আমাদের সাথে আছে সম্মানিত সম্মানিত অতিথি আরির মুন্না ভাই। মুন্না ভাইয়ের হাতে তার বাইকটি বুঝিয়ে দিব। তো আমরা উত্তরাতে এখন এই মুহূর্তে আছি পাঁচ নম্বর সেক্টর চার নম্বরের এ, না? আচ্ছা, পাঁচ নম্বর সেক্টর চার নম্বর এ। এইটা হচ্ছে উনি এখানে আসলে এটা ওনার বাসা বাড়ি না, এটা হচ্ছে উনি এখানে একটা জব করে। জব করা আমাদের খুব বেচারা থাকে। উনি আমাদের বলছে যে ভাই স্টেজ করতে পারবো না, কি করা? বলছে ঠিক আছে সমস্যা নেই, আপনি যেখানে থাকেন সেখানে দিব, আমরা আমরা নিজেরা গিয়ে দিয়ে আসবো, আপনি টেনশন করার কিছু নেই। তো যাই হোক, উনি ওনার মতো করে তারপরেও একটু চেষ্টা করছে। যাক আলহামদুলিল্লাহ। আমরা একটু তার অনুভূতি জানবো, আশেপাশে যারা আছে তার কলিগ বা কাজ করে ভাই ব্রাদার, তার কাছ থেকে জানবো। যে আমি আপনি যে বাইক দিচ্ছি তার কাছে জানার আগে আপনি কি হন তার কিছু যদি বলতেন।
আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই। আচ্ছা, আপনার ছোট যে বাইক পেয়েছে, আপনার কি বিশ্বাস হয়েছিল প্রথম?
জি। প্রথম আমার কাছে যখন জানাইলো তখন আমি বুঝতে পারি না যে আসলে এটা সে পাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কিন্তু পরবর্তীতে দেখলাম না আসলেই সত্যি।
আচ্ছা,
হ্যাঁ, সত্যিভাবেই পাওয়া গেছে এবং এটা আসলেই খুব আনন্দের।
হ্যাঁ, আচ্ছা, খুবই আনন্দের।
হ্যাঁ, হ্যাঁ।
মানে এরকম চমৎকার বাইক, এই যে এই বাইকটি যে পেলো, আপনার বাইকে কি সাজেশন দিবেন, বাইকটা কিভাবে চালাতে বলবেন?
আসলে সে এমনিও বাইক চালায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো বাইক চালাতে পারি,
হ্যাঁ, ওরা বেশ পালসার টালসার এগুলো সে চালাইছে, দুই তিনটা গাড়ি চালাইছে আরো।
ঠিক আছে। মানে এই যে এখন যে যে বাইকটা একটা আতরের প্যাকেট কিনে যে বাইক পেলো, এই বিষয়টা যে এটা কি বাংলাদেশে সম্ভব?
সো ওটা সে চালাইতে পারবো তার মতন করে। হুম। না, এটা এখন দেখি যে এটা সম্ভব।
আচ্ছা, এই
আসলে এভাবে আসলে সম্ভব ছিল না, কিন্তু স্বপ্নের মতন সম্ভব হয়েছে। জি।
যাই হোক, আমরা আসলেই দিতে পারে। আমি একটু মুন্না ভাই, আপনি একটু ওনাদের কাছ থেকে কিছু জিজ্ঞেস করতেন যদি একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আহ, শহিদুল ভাইয়ের সাথে আপনার যে সম্পর্কটা, আচ্ছা আপনার ভাতিজা, তো ব- উনি আহ, মানে কখন জানাইছে যে উনি একটা বাইক পাইছে?
জি জি আমার ভাতিজা। জি, উনি হয়তো বিগত সাত আট দিন আগে জানাইছে। তো আমি বলছিলাম যেটা তো বিশ্বাসযোগ্য না, কিন্তু আহ, এটা তো এরকম তো হয় ধোকাবাজ। তা বাবা তুই আগে কোনো টাকা পয়সা চাইলে দিস নি। সে কথা আমার সাহেব বলছে এবং আমি বলছি, আর ওর সাহেব বলছে কথা।
এই যে যেমন আপনিও শহিদুল ভাইকে জিজ্ঞাসা করি, আপনার কাছে কিন্তু Holy Gift কোনো ধরনের কোনো টাকা দাবি করে না, যেহেতু আমরা লাইভে আছি এটা নিয়ে কোনো ইয়ার কিছু নাই।
না, আমার কাছে কোনো টাকা। হ্যাঁ।
যে আহ, ব্যাপারটা হলো যে Holy Gift সবসময় কমিটমেন্ট যায় যেভাবে ঠিক ওইভাবে কমপ্লিট করে।
জি।
তো ওই জায়গাটা থেকে এই যে বিশ্বাসযোগ্য যে বিষয়টা, এইটার ব্যাপারটা আপনি একটু নিজের মতো করে মন খুলে বলেন।
জি, জি।
ধরেন অর্ডার করার যে শুরুর বিষয়টা, ওইটাও আপনি শেয়ার করতে পারেন যে আমি এইভাবে শেয়ার অর্ডার করছি বা এইভাবে ইয়ে করছি।
জি, আসলে আমি আ অ তাদের আতরের অর্ডার করছি। কিন্তু আমি এরকমের আ চিন্তাভাবনা নিয়ে করি নাই যে আমি বাইক পাবো আশায় বিষয়। কিন্তু আমি আশ্চর্য বিষয় যে আমারে হঠাৎ করে একদিন ফোন দিয়ে বলতেছে যে আপনি বাইক বিজয়ী হয়েছেন। হ্যাঁ, আমি তো আ যে ভিডিও কলে আসতে পারবেন কিনা, কিন্তু আমি আ রানিং এ ছিলাম।
আপনি একটু ভিডিও কলে আসতে পারবেন কিনা?
তাই আ ভিডিও কলে আসতে পারি নাই, নয়তো বা ফ্রি থাকলে বা হয়তো আসতে পারতাম।
আচ্ছা, আমি বলি, উনি আসলে মূলত হচ্ছে ড্রাইভিং করে, ড্রাইভিং চাকরি করে। উনি এখানে এখানে যেখানে দাঁড়ায় আছে তার মালিক ড্রাইভার যে যে গাড়ি চালায় সে হচ্ছে এখানে তার ফ্ল্যাট আছে। তো উনি আসলে রানিং এ ছিল, হয়তো গ্রাম থেকে ঢাকার দিকে ছিল, এই জন্য তখন আমাদের লাইভ আসতে পারে নাই। তো এই যে বাইকটা তো দিন শেষে পেয়ে গেলেন, এখন কেমন লাগতেছে? এই যে বাইকটা তো চালায় ফেলছেন, ওই যে নিচে থেকে উপরে উঠে এলেন, এটা একটু বলবেন।
জি, আমি নিজেই বাইক ট্রাক থেকে নামাইয়া তারপরে আমি হাউজে নিয়ে আসছি।
ট্র্যাক থেকে নামাইলেন।
আমার খুবই আনন্দিত আনন্দ ফিল করতেছি এবং বিশ্বাস
করার মতো না, কিন্তু বিশ্বাস করতে হবে
করার মতো করতে হবে
আমি আসলে
যে হয়।
বাস্তবে।
আমি আমি একটু আগে যখন তার সাথে কথা বলতেছিলাম তখন সে ইমোশনাল হয়ে গেছিল, আমি দেখছি সে একটু ইমোশনাল হয়ে যেতেছিল। স্বাভাবিক, এরকম একটা বাইক পাওয়া তো একটা ইমোশনাল ব্যাপার। এরকম একটা আতর পাইছিলেন, তাই না?
জি জি জি, এটা আমার পকেটে এখনো আছে একটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঠিক আছে, তার পকেটে এখন আছে।
হ্যাঁ, জি।
যাই হোক, যে এটি আপনার আমরাই আমি আমি আর মুন্না ভাই তখন যার সাথে কথা বললাম, আপনি তখনও দেখবেন যে আবেগ আপ্লুত হয়ে যাচ্ছিলেন। এটা আসলেই একটা চমৎকার একটা বাইক পাওয়া। আমরা বিগত এখন পর্যন্ত হচ্ছে চোদ্দটা বাইক দিয়ে ফেলছি, এটা হচ্ছে পনেরোতম, ষোলোতম, সতেরোতম বাকি আছে, তাও হয়তো বা এই দুই চার দিনের মধ্যে দিয়ে ফেলবো আমরা। মুন্না ভাই একটা কথা আছে, মুন্না ভাই শিডিউল নেওয়া, ওভারঅল তাকে ওইখানে যাওয়া, আমরা একটা মিলিয়ে আর বাকি বাইক দুটো খুব দ্রুত হয়তো বা তিন চার দিনের মধ্যে বাকি দুটো বাইক দিয়ে ফেলবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া যে আমরা ফাইনালি সেই তার বাইকটা দিয়ে আমরা দায়মুক্ত হতে পারতেছি আজকে। তো মুন্না ভাই, আপনি একটু বাইকটা তার হাতে উঠাই দিবেন, আমরা বাকি কথা একটু পরে বলবো আবার।
হ্যাঁ,
আমরা একটু বাইকটা দুজন দুজন মিলে বাইকটা উঠাই দিব আমরা। জি, এই আহ আমরা তাকে বাইকটা বুঝিয়ে দিলাম, চাবিটা একটু দিবেন, চাবিটা সাইড আছে না?
চাবিটা এখানে।
আচ্ছা, আমি একটু দেখি তো বাইকটা চলে কিনা, বাইকে আওয়াজ দেয়?
<laughs>
দেখছেন বাইকে হর্ন দিচ্ছেন বাইকে? হ্যাঁ, বাইক হর্ন দেয়, ঠিক আছে, বাইক রেডি আছে। যাই হোক, আহ আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি প্রথমত যে আল্লাহ আমাদের কথা রাখার মতো তৌফিক আমাদের দিয়েছেন এবং এইখানে সুস্থভাবে এসে শহীদুল ভাইকে তার বাইকটি বুঝিয়ে দিতে পারাটা, এটার জন্য প্রথমত আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি। আর আপনাদের বলবো, এখানে কিন্তু আমাদের শেষ না, এখান থেকে আর একটা চমক শুরু হয়েছে আমাদের। সেই চমকটা হচ্ছে সেঞ্চুরি ক্যাম্পেইন। সেই ক্যাম্পেইন এ থাকছে পুরো ক্যাম্পেইন জুড়ে পঞ্চাশটি বাইক, পঞ্চাশটি আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স সহ মোট পঞ্চাশ হাজার পুরস্কার। আর প্রত্যেকটি অর্ডার সাথে এরকম একটি এক্সপ্রেস কার্ড পাবেন, যে কার্ডটি হচ্ছে আপনি দুইবার ঘষতে পারবেন। সবাই কি করে কার্ডে একবার ঘষার সুযোগ আছে, আমাদের এক্সপ্রেস কার্ডে দুইবার ঘষে দুইবার পুরস্কার পাওয়ার সুযোগ আছে। মানে যদি বলি এইবারকার বাংলাদেশের সবচাইতে বড় ক্যাম্পেইন ঘোষণা করছে Holy Gift, এবং ইনশাআল্লাহ আপনাদের দোয়া চাই আল্লাহ আমরা এইভাবে যেন আমরা আমাদের কথা রাখতে পারি, ইনশাআল্লাহ আমরা এইভাবে কথা রাখার চেষ্টা করবো এবং কথা রাখবো। আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করে এবং আমাদের কাছে দোয়া চাই আল্লাহ আমাদের সুস্থ রাখুক।